إن شاء الله نوصل.
ওমানে নারী পাচার করে অসামাজিক কাজ করানোর অভিযোগে ৩ বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। পাচারের শিকার ভুক্তভোগীরাও বাংলাদেশি বলে জানা গেছে। সোমবার রয়্যাল ওমান পুলিশ এক এক্স বার্তায় এই তথ্য জানায়। গ্রেফতার প্রবাসীদের বিরুদ্ধে মানব পাচারের পর নারীদের পতিতাবৃত্তিতে নামানোর মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। ওমানে মানব পাচার সংক্রান্ত অপরাধের শাস্তি অত্যন্ত কঠোর। ২০০৮ সালের রয়্যাল ডিক্রি অনুযায়ী কমব্যাটিং হিউম্যান ট্রাফিকিং ল প্রণয়ন করা হয়, যার আওতায় মানব পাচারের অপরাধে কারাদণ্ড ও অর্থদণ্ড দুই ধরনের শাস্তির বিধান রাখা হয়েছে। এই আইনে বলা হয়েছে, যদি কেউ কাউকে জোরপূর্বক শ্রমে নিযুক্ত করে, যৌন শোষণের উদ্দেশ্যে পাচার করে, দাসত্বে আবদ্ধ করে বা অঙ্গ পাচারের উদ্দেশ্যে স্থানান্তর করে, তবে সেই ব্যক্তি মানব পাচারের দায়ে অভিযুক্ত হবেন। প্রমাণিত হলে তাকে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে, সঙ্গে ১.৫ লাখ ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা আরোপের বিধানও রয়েছে।
সাম্প্রতিক সময় ওমানে অগ্নিকাণ্ডের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। Civil defence and ambulance authority জানিয়েছে, 2025 সালের জানুয়ারি থেকে এপ্রিলের শেষ পর্যন্ত তারা মোট 1204টি অগ্নিকাণ্ড সংক্রান্ত রিপোর্ট গ্রহণ করেছে। মে মাসে দেশজুড়ে তাপমাত্রা বাড়তে থাকায় এ ধরনের ঘটনার পরিমাণ আরও বাড়ছে। ফায়ার সার্ভিসের first lieutenant Ali bin Said Al Farsi জানান, এ সময় আগুন লাগার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক সংযোগ এবং বৈদ্যুতিক ও তাপ নিয়ন্ত্রক যন্ত্রপাতি ব্যবহারে অসতর্কতা। তিনি আরও বলেন, নিরাপত্তা ব্যবস্থা না মেনে উন্মুক্ত স্থানে আগুন জ্বালানো এবং দাহ্য বস্তুর পাশে সিগারেট ফেলাও এই ঝুঁকিকে বাড়িয়ে তুলছে। আল ফার্সি জানান, গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রা ঘাস, শুকনো পাতা ও গাছপালাকে অত্যন্ত দাহ্য করে তোলে। এমন পরিবেশে সিগারেট ফেলানো, কাঁচ বা ধাতব বস্তু দিয়ে সূর্যরশ্মির প্রতিফলন এবং অসাবধানতায় ক্যাম্পফায়ার কিংবা রান্না শেষে আগুন পুরোপুরি নিভানো না হলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। তবে সবচেয়ে বেশি আগুন লাগার ঘটনা ঘটছে বৈদ্যুতিক ত্রুটির কারণে। ফলে অগ্নিকাণ্ড রোধে নিরাপত্তা জোরদারের বৈদ্যুতিক সংযোগের সতর্কতা অবলম্বন, অতিরিক্ত লোড না দেওয়া, ইলেকট্রিক যন্ত্র চালু রেখে ঘুমানো বা বাইরে না যাওয়া, আগুন জ্বালানোর ক্ষেত্রে সতর্কতা এবং ঘরে ও গাড়িতে অগ্নি নির্বাপক যন্ত্র রাখার পরামর্শ দেওয়া হয়েছে। যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে দ্রুত 9999 অথবা 24343666 নম্বরে যোগাযোগের অনুরোধ জানানো হয়েছে।
নতুন করে ওমানের নাগরিকত্বের সুসংবাদ পেলেন আরও ১৫৬ প্রবাসী। সম্প্রতি এক রয়্যাল ডিক্রির মাধ্যমে তাদের নাগরিকত্বের আবেদন অনুমোদন দিয়েছেন সুলতান হাইথাম বিন তারিক। ইতোমধ্যে ভাগ্যবান সেই প্রবাসীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। ওমানের নতুন নাগরিকত্ব আইনের ধারা ১৭ অনুযায়ী কোনো প্রবাসী যদি ওমানের নাগরিকত্বের জন্য আবেদন করতে চান, তবে তাকে কমপক্ষে ১৫ বছর ধারাবাহিকভাবে ওমানে বসবাস করতে হবে। সাথে অবশ্যই আরবি ভাষায় দক্ষ, ভালো চরিত্রের অধিকারী এবং পূর্ব রেকর্ড অপরাধ মুক্ত থাকতে হবে।
এছাড়া সুস্বাস্থ্য, সংক্রামক রোগমুক্ত থাকা এবং পরিবারের ভরণ পোষণের জন্য বৈধ আয়ের উৎস থাকা বাধ্যতামূলক। আইনের ধারা 18 অনুযায়ী কোনো প্রবাসী পুরুষ যদি ওমানি নারীর সঙ্গে 10 বছর বিবাহিত থাকেন এবং তাদের একটি সন্তান থাকে, তবে তিনিও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও আরবি ভাষায় দক্ষতা, ভালো আচরণ এবং পূর্ববর্তী নাগরিকত্ব ত্যাগের শর্ত প্রযোজ্য হবে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রীদের আর ব্যাগেজ ক্লেমের ঝামেলা পোহাতে হবে না। এখন থেকে লাগেজ সরাসরি যাত্রীর বাড়ি বা হোটেলে পৌঁছে দেওয়া হবে। এমিরেটসের ট্রাভেল ও এয়ারপোর্ট সার্ভিসেস বিভাগ ডিনাটা এর অঙ্গ প্রতিষ্ঠান মারহাবা এই সুবিধা চালু করেছে। সোমবার এই ঘোষণা দেওয়া হয়। বিমানবন্দর থেকে লাগেজ নিয়ে মারহাবার তিনটি নতুন সুবিধা রয়েছে। যাত্রীরা বাড়ি, হোটেল বা অফিস থেকে চেক ইন করতে পারবেন। এছাড়াও মারহাবার এজেন্টরা বোর্ডিং পাস ইস্যু করে লাগেজ সংগ্রহ করে নিরাপদে বিমানবন্দরে পৌঁছে দেবেন, কিংবা বিমানবন্দর থেকে যাত্রীদের বাড়ি বা হোটেলে পৌঁছে দেওয়া হবে লাগেজ। ল্যান্ড অ্যান্ড লিভ সুবিধার আওতায় যাত্রীদের আর ব্যাগেজ ক্লেমে যেতে হবে না। এছাড়াও বিমান থেকে নামার কয়েক ঘন্টার মধ্যে লাগেজ তাদের হোটেল বা বাড়িতে ডেলিভারি করা হবে। এছাড়াও ব্যাগেজ স্টোরেজ অ্যান্ড ডেলিভারির সুবিধায় স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী লাগেজ সংরক্ষণের সুবিধা পাবে যাত্রীরা। যাত্রীরা এখন মারহাবা সার্ভিসেস ওয়েবসাইটের মাধ্যমে এই সেবাগুলো বুক করতে পারবেন। দুবাইয়ের নির্দিষ্ট সেবা কেন্দ্রগুলোতে লাগেজ সংরক্ষণ ও ডেলিভারি সুবিধা পাওয়া যাবে।
কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের কাজের দক্ষতা সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা জটিলতা শিথিল করেছে দেশটির সরকার। সম্প্রতি কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা জানান। তিনি বলেন, কুয়েতে পাড়ি জমানোর আগে বাংলাদেশিদের ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্রে নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব ভালো করে যাচাই বাছাই করা প্রয়োজন। এছাড়া ভিসাটি দূতাবাস থেকে সত্যায়িত হচ্ছে কিনা সেটিও দেখে নিতে হবে। তার মতে এসব বিষয় না দেখে আসার কারণেই অনেকেই দালালদের দ্বারা প্রতারিত হচ্ছেন। ভিসা দালালদের কাছ থেকে ভিসা নিয়ে কুয়েতে আসা কোনোভাবেই ঠিক হবে না উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, সম্ভব হলে বৈধ পথে সরকারি সংস্থা Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে কুয়েতে আসা যেতে পারে।
প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন আটকে পড়া ৮,০০০ কর্মী। এছাড়া কর্মী পাঠানোর প্রক্রিয়ায় কোনো ধরনের অনিয়ম ও বৈষম্য থাকবে না। বুধবার ঢাকার জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের উদ্বোধনী অধিবেশন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন লুৎফে সিদ্দিকী। অন্যদিকে কুয়ালালামপুরের পক্ষে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়ের deputy secretary general doctor Mohammad Shahriar Bin Umar নেতৃত্ব দেন। লুৎফে সিদ্দিকী বলেন, গত বছর শ্রমবাজার বন্ধ হওয়ার কারণে সব প্রক্রিয়া শেষ করেও যেতে না পারাদের মধ্যে প্রায় ৮,০০০ কর্মী প্রথম ধাপে যাবেন। তাদের সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে দ্রুত পাঠানো হবে। মালয়েশিয়া কর্মী পাঠানোর প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করা হবে, কোনো অনিয়ম ও বৈষম্যের সুযোগ রাখা হবে না। এদিকে যে কোনো সময় বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক প্রেরণ শুরু হবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এ বিষয়ে আলাপ করতে মঙ্গলবার মালয়েশিয়া সরকারের ১৪ সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় আসেন। সভা শেষে বাংলাদেশ মালয়েশিয়া সরকারের মধ্যে শ্রমিক নেওয়া সংক্রান্ত ঘোষণাপত্র স্বাক্ষর হয়। ইতিমধ্যে মালয়েশিয়ায় আগামী ৬ বছরে প্রায় ১২ লাখ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। বকেয়া বেতন সহ বেশ কিছু অভিযোগের প্রতিবাদে ধর্মঘটের জেরে মালয়েশিয়ার মেডিসেরাম কোম্পানিতে কর্মরত ৬০ বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে। অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল জানান, বকেয়া বেতন ও অন্যান্য অভিযোগের প্রতিবাদে মালয়েশিয়ার একটি গ্লাভস তৈরি ছাঁচ প্রস্তুতকারক কারখানার মেডিসেরাম SDN BSD-তে কর্মরত ৬০ বাংলাদেশি ধর্মঘটের ডাক দিয়েছে। শ্রমিকদের ডাকা ধর্মঘট রোববার তৃতীয় দিনে পড়েছে। তিনি জানান, ১৭৬ জন শ্রমিক তাদের নিয়োগকর্তার কাছে একটি পিটিশনে স্বাক্ষর করেছেন। কারখানাটি আনুষ্ঠানিকভাবে বন্ধ না হলেও কোনো উৎপাদন কাজ চলছে না। কারখানাটি স্থানীয় ও আন্তর্জাতিক গ্লাভস প্রস্তুতকারকদের কাছে গ্লাভসের ছাঁচ সরবরাহ করে থাকে। এর আগে মার্চ মাসের ৬ থেকে ১৮ তারিখ পর্যন্ত শ্রমিকরা মাসের পর মাস ধরে বকেয়া বেতন ও ওভারটাইমের পাওনা না মেটানোর কারণে প্রথমবার ধর্মঘট করেছিলেন। হল জানান, তাদের দলের হস্তক্ষেপে কোম্পানি তখন বকেয়া পরিশোধ করে এবং প্রায় ৮০ জন শ্রমিকদের পাসপোর্ট ফেরত দেয়। এরপর শ্রমিকরা গত ১৯ মার্চ কাজে যোগ দেন, কিন্তু মাত্র ১২ মাসের মধ্যে শুক্রবার নতুন করে আবার ধর্মঘট শুরু হয়। শ্রমিকরা ভবিষ্যতে সময়মতো বেতন পরিশোধ, সব পাসপোর্ট নবায়ন এবং ভিসা কোনো বিলম্ব ছাড়াই বাড়ানোর দাবি জানান। অধিকারকর্মী হল অভিযোগ করেন, কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক শুধু একজনকেই নয়, বরং ৬০ জনকে বহিষ্কারের হুমকি দিয়েছেন। এমনকি যদি তার কাজ বন্ধ করে দেন তাহলে তাদের সবাইকে দেশে ফেরত পাঠানো হবে।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে প্রয়োজনীয় শর্তাবলী পূরণ করতে না পারায় বাংলাদেশি সহ ১১২ জনকে ফেরত পাঠানো হয়েছে। সোমবার মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। একেপিএস জানায়, বিমানবন্দরে অবতরণের ৬ ঘন্টার বেশি সময় পরেও অভিযুক্তরা ইমিগ্রেশন কাউন্টারে উপস্থিত হননি। একেপিএস এর মনিটরিং ইউনিটের নিয়মিত নজরদারি অভিযানের সময় বিভিন্ন দেশের প্রায় ৩০০ ব্যক্তিকে পরীক্ষা করার পর এই ১১২ জনকে শনাক্ত করা হয়, যাদের কেউই দেশটিতে প্রবেশের প্রয়োজনীয় শর্তাবলী পূরণ করতে পারেননি। এর মধ্যে কতজন বাংলাদেশি রয়েছে তাও উল্লেখ করেনি একেপিএস। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, যারা দীর্ঘক্ষণ ধরে বিমানবন্দরে অবস্থান করছিলেন তাদের অনেকেই ইচ্ছাকৃতভাবে ইমিগ্রেশন কাউন্টারে যাননি। বিদেশি নাগরিকদের এই ধরনের আচরণ মালয়েশিয়ায় তাদের আগমনের উদ্দেশ্য সম্পর্কে সন্দেহ তৈরি করে, যার ফলে তাদের আটক করা হয়। আটকদের মধ্যে বাংলাদেশি ছাড়া ভারত ও পাকিস্তানের নাগরিকও রয়েছে। আমিরাতে ২৩ লাখে বিক্রি হলো ওমানি জাতের ছাগল। সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমায় অনুষ্ঠিত আল মোনায় নিলামে একটি বিরল জাতের সালালি ছাগল ৭০,০০০ দিরহাম বা প্রায় ১৯,০০০ মার্কিন ডলারে বিক্রি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় নাটকীয় নিলামের চিত্র। ছাগলটি শরীরের গঠনে হরিণ ও কুকুরের মতো। সালালি জাতের ছাগল সংযুক্ত আরব আমিরাত সহ গোটা উপসাগরীয় অঞ্চলে বেশ জনপ্রিয়। এর উৎপত্তি ওমানে। এই জাতের ছাগলের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সুষম দেহের গঠন, ছোট ও সোজা কান, পাতলা লোম, পাকানো লেজ ও শরীর জুড়ে বিভিন্ন আকারে বৃত্তাকার দাগ। এসব বৈশিষ্ট্যই তাদের আকর্ষণ ও মূল্য বৃদ্ধির কারণ। আলমোনায় নিলাম হচ্ছে এই অঞ্চলের অন্যতম বড় ও খ্যাতনামা পশুর নিলাম, যা বিরল ও উচ্চ জাতের পশুতে আগ্রহী খামারি ও পশুপ্রেমীদের আকর্ষণ করে। এই ইভেন্টে সালালি ও সুদানি ছাগল সহ বিভিন্ন জাতের ছাগল প্রদর্শিত হয়। ছাগলের মূল্য তাদের জাত ও বাহ্যিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। সাধারণত সুদানি ছাগলের দাম ১,৫০০ থেকে ৪,০০০ দিরহামের মধ্যে হয়। সালালি নামকরণ করা হয়েছে এর উৎপত্তিস্থল ওমানের সালালা শহরের নাম অনুসারে। পরবর্তীতে এই জাতটি সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবেও ছড়িয়ে পড়ে।
বিদ্যুৎ সংযোগের তার ও তেলজাত পণ্য উত্তোলনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি চুরির অভিযোগে দুই বাংলাদেশি সহ চারজনকে গ্রেফতার করেছে ওমানের তেল ও গ্যাস স্থাপনগুলোর নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়্যাল ওমান পুলিশের বিশেষ ইউনিট। আল দাখিলিয়া ও উত্তর আল শরকিয়া গভর্নরেটের পুলিশ বিভাগের সহযোগিতায় এক যৌথ অভিযানে এই চারজনকে আটক করা হয়। বাকি দুজন ওমানের নাগরিক।
বিষয়টি এক এক্স বার্তায় নিশ্চিত করা হয়েছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে তেল কনসুলেশন এলাকায় অবস্থিত বিভিন্ন স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক তার চুরির অভিযোগ আনা হয়েছে। এই সরঞ্জামগুলো তেল ও গ্যাস খাতের কার্যক্রমে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এ ধরনের অপরাধ দেশটির কৌশলগত শিল্প খাতে মারাত্মক প্রভাব ফেলতে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। পুলিশ জানায়, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ওমানে কেবল চুরি পেশায় জড়িতদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি ও পাকিস্তানি নাগরিক। 2023 সালের শেষের দিকে পুলিশের কড়া নজরদারির কারণে চুরির ঘটনা কিছুটা কমলেও ফের মাসকাট সহ বিভিন্ন অঞ্চলে কেবল চুরির খবর পাওয়া যাচ্ছে। ওমানেও পিডিও এরিয়াতে এই কেবল চুরির ঘটনা বেশি ঘটে। তামরিদ, হাইমা, মারমুল এবং শিল্পাঞ্চলগুলোতেও এ ধরনের চুরির ঘটনা উল্লেখ করার মতো। এসব কর্মকাণ্ডে জড়িত প্রবাসীরা সাধারণত এক রাতের কেবল চুরির আয় দিয়ে এক মাস চালিয়ে দেন।
Alright.
ওমানে শ্রমিকদের সুবিধায় আগামী জুন থেকে কার্যকর হচ্ছে মিড ডে ব্রেক নীতিমালা। অর্থাৎ পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির অনুচ্ছেদ 16 ধারা 2 মোতাবেক জুন, জুলাই, আগস্ট মাসে দুপুর 12টা 30 মিনিট থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত খোলা স্থানে বা উচ্চ তাপমাত্রায় শ্রমিকদের দিয়ে কাজ করানো পুরোপুরি নিষিদ্ধ থাকবে। বিষয়টিকে সামনে রেখে এরই মধ্যে ওমানের শ্রম মন্ত্রণালয় নিরাপদ গ্রীষ্ম বা সেফ সামার শীর্ষক একটি সচেতনমূলক প্রচারণা শুরু করেছে। প্রচারণার মূল লক্ষ্য হল গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে কর্মরত শ্রমিকদের মধ্যে হিটস্ট্রেস বা অতিরিক্ত তাপঘটিত অসুস্থতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের গুরুত্ব তুলে ধরা। বিশেষ করে যেসব শ্রমিক খোলা জায়গায় বা সরাসরি রোদের নিচে কাজ করেন তাদের জন্য এই প্রচারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রম মন্ত্রণালয় মনে করিয়ে দিয়েছে, প্রতি বছরের মতো এবারও জুন, জুলাই, আগস্ট মাসে ভরদুপুরে খোলা স্থানে বা উচ্চ তাপমাত্রায় শ্রমিক নিয়োগ করা নিষিদ্ধ। দেশের সব বেসরকারি প্রতিষ্ঠানকে এই বিধি কঠোরভাবে অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ ও এমিরেতিকরণ মন্ত্রণালয় দেশের বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলোকে আগামী ৩০ জুনের মধ্যে নির্ধারিত এমিরেতিকরণ লক্ষ্যমাত্রা পূরণের জন্য চূড়ান্তভাবে সতর্ক করেছে। ৫০ বা তার বেশি কর্মচারী রয়েছে এমন প্রতিষ্ঠানগুলোর জন্য এই নির্দেশনা বাধ্যতামূলক। সময়মতো লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আর্থিক জরিমানা সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, 2025 সালের জুন মাসের মধ্যে প্রতিটি যোগ্য প্রতিষ্ঠানকে কমপক্ষে 1% হারে দক্ষ এমিরাতি কর্মী নিয়োগ দিতে হবে। এটি দেশের জাতীয় এমিরাতিকরণ নীতির অংশ, যার লক্ষ্য হল বেসরকারি খাতে আরও বেশি সংখ্যক দক্ষ আমিরাতি নাগরিককে অন্তর্ভুক্ত করা। মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 1 জুলাই থেকে প্রতিষ্ঠানগুলোর উপর নিরীক্ষা শুরু হবে। এই নিরীক্ষায় শুধু নিয়োগ নয়, বরং নিয়োগকৃত আমিরাতি কর্মীদের অনুমোদিত সামাজিক নিরাপত্তা তহবিলের নিবন্ধন ও সময় মতো চাঁদা প্রদান করা হচ্ছে কিনা তাও পর্যালোচনা করা হবে। লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হলে প্রতিটি এমিরাতি পদের জন্য 42,000 দিরহাম পর্যন্ত জরিমানা গুনতে হবে। এই জরিমানা 2023 সালের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে কার্যকর হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।